নমস্কার বন্ধুরা, মামনির পাকশালায় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হচ্ছে chicken biryani. আপনারা ভাবতেও পারবেন না কি এত সহজে বাড়িতেই আর এত টেস্টি chicken biryani ও সম্ভব। তাহলে আর কি, দেখতে থাকুন পুরো ভিডিওটা। সম্পূর্ণ টিপস সহকারে আপনাদের chicken biryani বানানো একদম সহজে শিখিয়ে দেব। প্রথমেই আমরা যেহেতু বাড়িতে চারজন ছিলাম, তো চারটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর 5 পিস আলু এরকম মাঝখান থেকে ভাগ করে নিয়ে মোট 10 পিস আলু কেটে নিয়েছিলাম। আগেই বলে রাখি, মোটামুটি 2 কেজি মতন chicken নিয়েছি, তার জন্য 150 গ্রাম মতন আদা কুচিয়ে নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি চিকেনের জন্য, 8 থেকে 9 পিস চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন। হিসেব মতন আরও কিন্তু বেশি মশলার প্রয়োজন, কিন্তু অল্প মশলাতেই সব কিছু করব। 500 গ্রাম মতন পেঁয়াজ এখানে চিকেনের জন্য নিয়েছি, আর বেরেস্তার জন্য ওটা আলাদাভাবে 400 গ্রাম মতন পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। আর মাংসের জন্য 4 থেকে 5 পিস এরকম তেজপাতা নিয়ে নিয়েছি। এরপর রান্নাটা কিন্তু আমি বড় একটা ডেকচিতে করছি, এভাবে করলে বেশ ভালোও হয় খেতে। 200 ml মতন সর্ষের তেল দিয়ে তাতে 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এক এক করে আলুগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। প্রথমেই আলুগুলোকে ভেজে নিতে হবে। ভিডিওটি কিন্তু পুরোটা আপনাদের দেখতে হবে। এর আগেও আশা করি অনেক বিরিয়ানির রেসিপি দেখেছেন নানান রকমভাবে, তার স্বাদ একরকম আর এই বিরিয়ানির রেসিপির স্বাদ অন্যরকম। বিরিয়ানির রেসিপিটি সর্বপ্রথম খেয়েছিলাম মায়ের হাতে, খেয়ে তো পুরো অবাক হয়ে গেছি কি মা এত সুন্দর biriyani রান্না কবে শিখলো। তারপর রেসিপিটি শিখতে গিয়ে দেখি কিছুই নয়, একদম এত সহজে বিরিয়ানিও রান্না করা যায়। তাই এই রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করলাম আজকে। আপনারাও যাতে কোনো রকম মশলাপাতির ঝামেলা ছাড়া একদম ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে বিরিয়ানিটি তৈরি করে নিতে পারেন, আর বলতে পারেন এক প্রকার খুবই স্বাস্থ্যকর। যাই হোক, এবার রান্নায় ফিরে আসি। এরপর আলুগুলোকে ভেজে তুলে নেব। একটু কড়া করেই ভেজে নিয়েছি। তারপর বেরেস্তার জন্য 400 গ্রাম মতন পেঁয়াজ দিয়ে দিলাম ওই আলু ভাজা তেলের মধ্যেই।
বারবারই বলছি, একদমই কিন্তু কোনো ঝামেলা নেই। নর্মাল যেভাবে আপনারা রান্না করেন সেইভাবেই একদম সহজে বিরিয়ানিটি তৈরি করে ফেলতে পারবেন খুবই তাড়াতাড়ি। এরপর আদার সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও একসাথে বেটে নিয়েছি। আপনারা কতটা ঝাল খাবেন মাংসতে সেই অনুযায়ী কিন্তু দেবেন। এরপর বেরেস্তাটা ভাজা হয়ে গেলে ব্রাউন কালার চলে আসলেই আমরা তুলে নেব। তারপর একটু জিরে ফোড়ন দিয়ে তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম তেলে। বেরেস্তাটা ঠিক কতটা ভাজবো চলুন আপনাদের দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন হলুদটা দেওয়া একটা সুন্দর কালার এসছে, কিন্তু একদম পোড়া পোড়া হবে না। বেরেস্তাটা তুলে নিয়ে এরকমভাবে বিছিয়ে রাখবেন। গরম মশলা হিসেবে আজকে বেশ খানিকটা দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, তারাফুল, শাহি মরিচ, শাহি জিরা, গোলমরিচ, মোটামুটি বলতে পারেন সব উপকরণই নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা চিকেনে দেবো আর কিছুটা বিরিয়ানিতে গোটা গরম মশলা হিসেবে। এদিকে রসুনটাও বেটে নিয়েছি। ওদিকে তেলের মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজের সাথে একসাথেই টমেটো আর চেরা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দেব। এরপর এটাকে দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে বেশ কিছুটা সময় ধরে। যদি পারেন তাহলে একদম ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে খুবই ভালো হবে। এখন আমি এখানে লবণটা অ্যাড করে দিলাম। এতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আমি এখানে 2 চামচ মতন দিয়েছি, আপনারা অবশ্যই স্বাদ মতন দেবেন নিজেদের। লবণটা দেওয়ার পর ঢাকা দিয়ে জাল দিতে থাকবো। এতে কিন্তু পেঁয়াজটা একেবারে মেল্ট হয়ে যাবে। পেঁয়াজ বাটা দিলে ঠিক যেরকম স্বাদ হয় সেই রকমই হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজ আর টমেটোটা একদম সেদ্ধ হয়ে মিশে গেছে। এরপর রসুন আর লঙ্কা গুঁড়ো, আদা বাটা সব একসাথে দিয়ে দিলাম। এক কথায় সব মশলাগুলোকে দিয়ে দিলাম, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। এরপর এটাকে ভালো মতন মিশিয়ে নেব। তারপর 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 2 চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর মশলাটায় সামান্য একটু চিনি দিয়ে দেব। আপনারা মোটামুটি যারা রান্না করেন সবাই নিশ্চয়ই জানেন কি একটু যে কোনো মশলা কষানোর সময় চিনি দিয়ে দিলে খুব সুন্দর কালার আসে। মশলাটাকে এরকম কিছু সময় ধরে মিশিয়ে নিয়ে কিছুটা পরিমাণ মশলা ধোয়া জল দিয়ে দেব, যাতে আরেকটু ভালো মতন একটু সময় নিয়ে কষাতে পারি আর তরকারির টেস্টটা অনেক ভালো আসে তার জন্য।
এভাবে কিছু সময় মশলাটা কষানোর পর যে কোনো কোম্পানির মিট মশলা একটু এতে দিয়ে দেব। এখানে ধরুন মোটামুটি আমি হাফ চামচ মতন মিট মশলা দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন মিট মশলা তো মাংস রান্না হওয়ার পরে দেয়, আমি এখানে আগে কেন দিচ্ছি? অনেকেই আছে বাড়িতে বাটা মশলা তরকারি খেতে পছন্দ করেন, কিন্তু মিট মশলা খেতে একদমই পছন্দ করেন না। তো মশলা কষানোর সময় যদি মিট মশলাটা দিয়ে দেন, এতে চিকেনের স্বাদটাও দ্বিগুণ হবে, আর আপনি যে মিট মশলা ইউজ করেছেন সেটাও কেউ বুঝতে পারবে না। এরপর ধুয়ে রাখা চিকেনগুলো এক এক করে দিয়ে দেব। অবশ্যই chicken ভালো মতন ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে আগের থেকে। তারপর দিয়ে চিকেনটাকে ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে কষতে থাকবো বেশ কিছু সময় ধরে। আজকের বিরিয়ানির জন্য চিকেনের রেসিপিটাও কিন্তু অন্যরকম। আগেই বলি, চিকেনটা আগে রান্না করে তারপরে বিরিয়ানিটা করব। এরপর পাশের ওভেনে ছোট্ট একটা কড়াই বসিয়ে দিলাম, ডিমটাকে একটু কালারফুল করব। কিন্তু তার আগে কিছুটা গরম মশলা আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, তাতে শাহি জিরা, শাহি মরিচ, 3-4টে লবঙ্গ, একটা ছোটো এলাচ আর কয়েক টুকরো দারচিনি নিয়ে ভেজে নিলাম হালকা করে। আপনারা বুঝতে পারবেন যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে মশলার, তখনই এটাকে তুলে নিতে হবে। এরপর সামান্য একটু সর্ষের তেল দিয়ে তাতে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। নর্মালি বিরিয়ানিতে ডিম এরকম সাদাভাবেই দেওয়া হয়, কোনো কালারফুল হয় না, কিন্তু এটাকে একটু সুন্দর যাতে লাগে দেখতে তার জন্য ডিমটাকে একটু হলুদ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এটা সম্পূর্ণই আমার চয়েস, আপনারা চাইলে নাও করতে পারেন। ভাবলাম হয়তো একটু সুন্দর লাগবে দেখতে। এরপর বিরিয়ানির চাল কিন্তু আমি এখানে 1 কেজি নিয়েছি। চালটাকে কোনো রকম ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, কিচ্ছু করার প্রয়োজন নেই। একবার আপনারা চাইলে মনে যদি খুঁতখুত করে ধুয়ে নিতে পারেন, না হলেও অসুবিধে নেই। জলটা উষ্ণ গরম হলে কিছুটা মানে 1 চামচ ধরুন ঘি ওতে অ্যাড করে দিতে পারেন জলের মধ্যে, তারপরেই চালটা দিয়ে দেবেন। দেখবেন চালটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। ওদিকে আমার ডিমের যে তেলটা ছিল সেটাও আবার দিয়ে দিলাম চিকেনের মধ্যে। কী আর করব বলুন তো। ওদিকে মশলা ফ্রাইটাও বেটে নিয়েছি। এরপর চিকেনের থেকে যখন এরকম জল ছাড়বে তখন গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো চিকেনে। তারপর 2 চামচ মতন ঘি অ্যাড করে দেবো।
আজকের চিকেনের রেসিপিটা জাস্ট দারুণ, বিরিয়ানির জন্য একদম পারফেক্ট chicken. এভাবে বিরিয়ানির জন্য chicken করলে আর কোনো দিকে তাকাতে হবে না, মনে হবে এই চিকেনটাই যথেষ্ট। এত ঝামেলা করে রান্না করার কি প্রয়োজন যখন এত সহজে biriyani রান্না করা যায়, তাই নয় কি? ওদিকে কিন্তু ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর দেখুন চালটা মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন যাতে নিচে লেগে না যায়। এরপর হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব চিকেনে। chicken কিন্তু মোটামুটি ধরুন 60% সেদ্ধ হয়েই গেছে। আমি এখানে বিরিয়ানির জন্য কয়েক পিস chicken, ধরুন লেগ পিস একটু বড় করে কেটে নিয়েছিলাম, আর নর্মালি চিকেনগুলো ছোটই ছিল। আর বিরিয়ানির জন্য এরকম 5-6 টুকরো দারচিনি, জয়িত্রী, জায়ফল, তারাফুল, গোলমরিচ, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি, আর 2-3টে কাঁচা লঙ্কা গোল গোল করে কুচিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির চালটা যখন 60 থেকে 70% মতন সেদ্ধ হয়ে যাবে, তখন তার মধ্যে এই গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব, আর অবশ্যই স্বাদ মতন নুনও দিয়ে দেব। এতে কি হবে, বিরিয়ানির চালটা একদম পারফেক্টলি হয়ে যাবে আর গরম মশলার ফ্লেভারটাও চলে আসবে। দেখুন আমাদের চাল কিন্তু মোটামুটি 60% মতন সেদ্ধ তো হয়েই গেছে। বাকিটা যখন biriyani করতে বসাবো তখন হয়ে যাবে। এবার চালটা একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব। চিকেনও আমাদের রেডি হয়ে গেছে, সব মশলা তো দিয়েই দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে দেখুন। এরপর আরেকটা সসপ্যানে কিছুটা ঘি দিয়ে দেব, মোটামুটি ধরুন 50 গ্রাম মতন। ঘিটা দিয়ে হালকা গরম করে সসপ্যানটা অবশ্যই ওভেন থেকে নামিয়ে নেব। তারপর চারিধারে ঘিটা মিশিয়ে মোটামুটি অর্ধেক বিরিয়ানির চাল এখানে দিয়ে দেব, যেটা জল ঝরিয়ে রেখেছিলাম। আর যদি আপনাদের মনে হয় কিছুটা লবণ দরকার আরও বিরিয়ানিতে, তাহলে যখন জলটা ঝরিয়ে নেবেন তখন একটু লবণ মিশিয়ে দিতে পারেন, তাতে লবণের পরিমাণটা একদম ঠিক থাকবে। এটা একটু চেক করে নেবেন। আমি এখানে দুটো ধাপে বিরিয়ানিটা বসাচ্ছি, তার জন্য চালটা প্রথমেই দিয়ে ঘি আর বেরেস্তা দিয়ে যতটা chicken বিরিয়ানির জন্য রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে আলু আর ডিম দিয়ে সুন্দর মতন সাজিয়ে আবার ওপর থেকে ঘি দিয়ে দিলাম 2 চামচ। মোটামুটি 100 গ্রাম কি 150 গ্রাম মতন ঘি আমি এখানে ইউজ করেছি।
এরপর বাকি চালটাও দিয়ে দিলাম। এরপর ওপরে আবার বেরেস্তা দিয়ে সুন্দর মতন একটা কোট তৈরি করে নেব আর বাকি ঘিটাও দিয়ে দেব। মোটামুটি 3-4 চামচ ঘি। আর একটু যাতে কালারফুল হয় তার জন্য চিকেনের যে মশলাটা ছিল ওপর থেকে সেই তেলটা একটু ছড়িয়ে দিলাম, যাতে সুন্দর একটা কালারফুল হয়। এরপর একদম গ্যাসের লো ফ্লেমে এটাকে বসিয়ে দেবেন মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য। এরপর আর কোনো চিন্তা নেই। দেখুন কত সুন্দর biriyani 20 মিনিট পর আমাদের তৈরি হয়ে গেছে। এটা বিশ্বাস করুন নিচে লেগেও যাবে না। তাহলে কি কেওড়া জল কি প্রয়োজন, ভিনিগারই বা কী প্রয়োজন, আতরই বা কী প্রয়োজন? এত সহজে যখন biriyani তৈরি করা যায় বাড়িতে। আর বিশ্বাস করুন এই biriyani এভাবে বানিয়ে খেলে না আপনার আর বাইরের biriyani খেতেই ইচ্ছে করবে না। মনে হবে বাড়ির এই স্বাস্থ্যকর বিরিয়ানিটাই সবথেকে বেস্ট। বিরিয়ানিও খাওয়া হয়ে যাচ্ছে, শরীরও সুস্থ থাকছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।